বাইক অ্যাক্সিডেন্টে ক্রিয়েটর?থটস বেল্লাল নিমিষেই শেষ। জানা গেছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর?থটস বেল্লাল আর নেই। দেখুন এই ভিডিওগুলো তার প্রমাণ।
হোয়াটসঅ্যাপ বিলাল ভাই বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করে।
অনুপ্রেরণার আর এক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
এই মানুষটা এমনভাবে কথা বলতো যেন ফুটতেছে খই। আজ এই মানুষটা নিশ্চুপ হয়ে গেছে, তাকানো যায় না মুখের দিকে। মায়া ভরা চেহারায় কিছুদিন আগেও ছিল হাসি। এই মানুষটার মুখের হাসি কেড়ে নিয়ে কি পেলে তোমরা শুনি? মানুষের ক্ষতি করা যায় খুব সহজে, কিন্তু যে গড়ে সে জানে কতটা কষ্ট করতে হয় নীরবে।
সত্যি সত্যি এবার যেন জনপ্রিয় Facebook content creator thoughts of Bellal আর নেই। হঠাৎ করেই বাইক অ্যাক্সিডেন্টে প্রাণ হারান এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তাকে নিয়ে যেন টিকটকে বর্তমান সময়ে ঢোকাই যাচ্ছে না। অনেকেই যেন কান্নার রোল সৃষ্টি করে দিয়েছেন থটস অফ বেল্লালকে নিয়ে। অল্প সময়ের মধ্যেই হয়েছেন একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। প্রায় তিন মাসে আয় করেছিলেন চুয়াল্লিশ লক্ষ টাকা, যেগুলো সত্যি যেন মারাত্মক ছিল। অল্পতেই হয়েছিলেন জনপ্রিয়, অল্প সময়ের মধ্যেই ছেড়েছেন এই পৃথিবী। তাকে নিয়ে যেন একের পর এক কান্নার রোল টিকটক নামক প্ল্যাটফর্মে। ওপারে ভালো থাইকো এভাবেই মন্তব্য করেছেন থটস অফ বেল্লালের কিছু অডিয়েন্স। কিছু অডিয়েন্সের মন্তব্য, থটস অফ বেল্লাল হতে চেয়েছেন মানবতার ফেরিওয়ালা। থটস অফ বেল্লালের কিছু অডিয়েন্সের মন্তব্য, এ কথা তারা মোটেও বিশ্বাস করেন না। আপনারা প্রমাণ তো পেয়েই গিয়েছেন। কেনই বা থটস অফ বেল্লাল নিমিষেই শেষ হয়ে গেল, কেনই বা তিনি ছাড়লেন এই পৃথিবী। অল্প সময়ের মধ্যেই হাজারো মানুষের মনে জায়গা করে নিয়েছেন থটস অফ বেল্লাল, হয়েছেন হাজারো মানুষের অনুপ্রেরণা। জানা গেছে অনেক অডিয়েন্সের কাছ থেকে থটস অফ বেল্লালকে হাজারো হুমকির শিকার হতে হয়েছে। এক মাসে আয় করেছিলেন প্রায় পাঁচ লক্ষ টাকা, যেগুলো দেখে অনেক মানুষ অনেক রকমভাবেই হুমকি দিয়েছেন। তবে সব হুমকি পেরিয়ে মানুষের ভালোবাসা নিয়ে মানুষের মনে জায়গা করে নিয়ে তিনি নিজের গন্তব্যে পৌঁছেছেন। তবে এখন বর্তমান সময়ে তিনি আর নেই। থটস অফ বেল্লালের অনুপ্রেরণায় অনেকেই যেন কান্নায় ভেঙে পড়েছেন। নিমেষেই ছেড়েছেন বাইক অ্যাক্সিডেন্টে এই পৃথিবী। বেল্লাল অডিয়েন্সদের কাছ থেকে জানা যায় বেল্লালকে চক্রান্ত করে মারা হয়েছে। জানা গেছে বেল্লালকে ইচ্ছে করে ছাড়িয়েছেন এই পৃথিবী। এবং এমনটিও জানা যায় হাজারো কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে সফল কন্টেন্ট ক্রিয়েটর শুধুমাত্র বেল্লালই ছিলেন। তাই তো থটস অফ বেল্লাল নামটা যেন মুছে দিলেন পুরো মিডিয়া জগৎ থেকে। তবে অনেকেই মন্তব্য করেছেন থটস অফ বেল্লালকে নিয়ে ছড়িয়ে যাচ্ছে একের পর এক গুজব, যে গুজবগুলো সত্যি যেন অবিশ্বাস্য। তবে অনেকেই মন্তব্য করেছেন থটস অফ বেল্লালকে নিয়ে গুজব ছড়িয়ে একের পর এক ভিউ কামাচ্ছেন। জীবিত মানুষকে মৃত করে দেওয়াই হচ্ছে ভিউ ব্যবসায়ীদের কাজ। তাই আপনারা সবসময় সাবধান থাকবেন ভিউ ব্যবসায়ীদের কাছ থেকে।
Oh my God! Wow!